তো আমাদের কোরআনের পাখি, কোরআনের বুলবুলি, তিনি প্রশ্ন ছুড়ে দিলেন যে আপনারা এখানে যারা রয়েছেন অধিকাংশরাই অমুসলিম, নন মুসলিম। তো দেখতে পাচ্ছি আপনাদের টেবিলের উপরে সকল কিতাবের উপরে কোন কোন কিতাব? কথা বলতে হবে, কোন কিতাব? The Holy Quran. তারা অ্যান্সার দিলেন যে আসলে সেই কোরআনের ভিতরে আমরা বিজ্ঞানের তথ্য পাই। কথা বলতে হবে, কিসের তথ্য পাই? বিজ্ঞানের তথ্য পায়। ওনারা বললেন কোরআনকে রিসার্চ করে, গবেষণা করে, ফিকির করে আমরা সেখানে বিজ্ঞানের তথ্য পাই। কথা বলতে হবে, কিসের তথ্য? আসলে এই কোরআন কি আল্লাহ পাক বিজ্ঞানের তথ্য দেওয়ার জন্য নাযিল করেছে? হ্যাঁ, আল্লাহ পাক এই কোরআন গোটা মানব হেদায়েত স্বরূপ প্রেরণ করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু শুধু তাই নয়, রব্বুল আলামিন বলেন তিবিয়ানান লিকুল্লি শাই, এটা এমন কোরআন যে কোরআনের ভিতরে এমন কোন বিষয় নাই যে বিষয় আমি রব্বুল আলামিন কোট করে দেই না। সুবহানাল্লাহ বলেন। তো সুতরাং তারা যে কোরআনকে নিয়ে গবেষণা করে ফিকির করে, তারা কি হেদায়েত পেয়েছে? এই মুসলমান কথা বলে না, তারা কি হেদায়েত পেয়েছে? হয়তো আল্লাহ পাক অনেককে হেদায়েত দিয়েছেন। কাকে দিয়েছেন? যার ভিতরে হেদায়েতের চিন্তাধারা আছে, হেদায়েতের ফিকির আছে, হেদায়েতের টেন্ডেন্সি আছে, শুধু আল্লাহ পাক তাকেই হেদায়েত দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু অধিকাংশ বিজ্ঞানীদেরকে যারা কোরআন নিয়ে রিসার্চ করে, কোরআন থেকে বিজ্ঞানের থিওরি যারা থিওরি যারা আবিষ্কার করে, আল্লাহ পাক অধিকাংশদেরকে হেদায়েত দেয়নি। কথা বলেন ঠিক না বেঠিক? তার মানে হচ্ছে তাদের ভিতরে হেদায়েতের টেন্ডেন্সি, হেদায়েতের চিন্তাধারা ছিল না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যারা মসজিদে তাফসীরুল কোরআন মাহফিল আল্লাহকে পাওয়ার জন্য যায়, তারা শুধু আমার রব রব্বে কারীমকেই পেয়ে যায়। ঠিক না বেঠিক? আর যারা জুতা চুরি করার জন্য যায় তারা শুধু কি পায়? এ মুসলমান কথা বলো, তারা কি পায়? তারা শুধু জুতাই পায়। তাহলে আমাদেরকে হেদায়েত নিতে হলে, আমরা যেটা বুঝতেছি, হেদায়েত নিতে হলে মনের ভিতর থেকে সকল প্রকার হিংসা বিদ্বেষ, সকল প্রকার শিরক, বিদআত, মুনাফিকি, এই সকল মনের ভিতর থেকে ধুয়ে মুছে নিট এবং ক্লিন করে সাচ্চা মন নিয়া, কথা বলতে হবে কি মন? সাচ্চা মন নিয়া, কিসের উদ্দেশ্যে? হেদায়েতের উদ্দেশ্যে। কেউ যদি মসজিদে যায় রব্বুল আলামিন তাকে হেদায়েত দান করবে।
আর এই উদ্দেশ্য নিয়ে কেউ যদি তাফসীরুল কোরআন মাহফিলে আসে, অবশ্যই আমার রব তাকে হেদায়েত দান করবে। আসলে হেদায়েত পাই কেমন করে? আমাদের মনের ভিতরে এত হিংসা, মনের ভিতরে এত ভূমিকা। হ্যাঁ, একটি উদাহরণ দেই, আসলে এটা কোরআনও না হাদিসও না, একটু এক্সাম্পল। কি আপনারা শুনতে রাজি আছে? এক পীরের মুরিদ, কথা বলতে হবে কিসের মুরিদ? এক পীরের মুরিদ, তিনি গিয়েছেন পীর সাহেবের দরবারে, গিয়া বলতেছেন যে হুজুর আমি খুব গরিব মানুষ, হুজুর খুব অভাবে দিনকাল আমার যায়, আপনি আমার জন্য একটু দোয়া করে দিন, আমি যেন রাতে রাতে বড় লোক হয়ে যাই। রাতে রাতে কি হয়ে যায়? কি কথাগুলো শুনতে পাচ্ছেন? হুজুর বললেন করতে পারি, তবে শর্ত আছে। যে হুজুর বলুন কি শর্ত? উনি বললেন যে তোমার যা হবে তোমার প্রতিবেশীর ডাবল হবে। কথা বলতে হবে কি? তোমার যা হবে তোমার প্রতিবেশীর ডাবল হবে। উনি বললেন হুজুর এটা কেমন হয়ে যায় না? অনেকক্ষণ চিন্তা করে বললেন আচ্ছা হুজুর ঠিক আছে দেন, কি দিবেন দেন। তো হুজুর কি করলেন, তাকে একটা কবজ দিলেন, তাবিজ। কথা বলতে হবে কি দিলেন? তাবিজ দিলেন। তাবিজটি নিয়ে গিয়ে তার বউকে বললেন, স্ত্রীকে বললেন, দেখো হুজুর এই তাবিজটি দিয়েছেন, যদি এটি নিয়ে দোয়া করি তাহলে আমাদের যা হবে প্রতিবেশী ডাবল হবে। তো স্ত্রী নরম মানুষ, তিনি বললেন যাই হোক আমাদের তো কিছুই নাই, তিন বেলা ভাতেই জোটে না, বাড়ি ঘরও নাই, আমাদের যাই হয় হোক প্রতিবেশী ডাবল হয় হোক, আমাদের তো কিছুই নাই, নাই মামার চেয়ে কানা মামাই ভালো, ঠিক কিনা? তো উনি তাবিজখানা রেখে ঘুমাইছেন। তার স্ত্রী নামাজ পড়ে তাবিজখানায় ভাবে নিয়ে আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, অবাগিনী হয়ে তোমার কাছে আর কি চাই রে মাওলা, আল্লাহ তুমি আমাকে একখান বাড়ি দিয়ে দাও, আল্লাহ আমাদেরকে একটি বাগান দিয়ে দাও, আল্লাহ আমাদেরকে আর একটি বাগান দিয়ে দাও। এভাবে দোয়া করেছেন। সকালবেলা উঠে দেখে ঠিক তাই হয়ে গেছে, কিন্তু এনার বাড়ি একটা, প্রতিবেশীর বাড়ি দুইটা। কথা বলতে হবে কয়টা? হ্যাঁ মুসলমান, কথা বলতে হবে কয়টা? প্রতিবেশীর বাড়ি দুইটা, এনার বাগান একটা, প্রতিবেশীর বাগান কয়টা? দুইটা। এনার গাড়ি একটা, প্রতিবেশীর গাড়ি কয়টা? দুইটা। দেখুন মনের ভিতরে কত অহংকার। এই ব্যক্তি পরের দিন নামাজ পড়ে তাবিজখানা নিয়ে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করে আর বলে যে আল্লাহ, আল্লাহ আমার একটি চোখ কানা করে দাও, আল্লাহ আমার একটা হাত দুলা করে দাও, আল্লাহ আমার একটি কান তুমি টসা করে দাও। কত বড় হিংসা চিন্তা করেছে। তার মানে এর যদি একটা চোখ হয়, প্রতিবেশীর কয়টা চোখ দ্বন্দ্ব হবে? হ্যাঁ, একটা কান যদি এর ঠসা হয়ে যায়, প্রতিবেশীর কয়টা হবে? এরকম হিংসার অহমিকা মনের ভিতরে যদি এরকম ফকর থাকে, কথা বলতে হবে আল্লাহর হেদায়েত পাওয়া যাবে, আল্লাহর হেদায়েত পাওয়া যাবে। এটি বক্তা হোক, ধনী হোক, গরিব হোক, যাই হোক, যে শ্রেণীর মানুষ হোক না কেন, কারো ভিতরে যদি অহংকার থাকে, কারো ভিতরে যদি অহমিকা থাকে, সে কি আল্লাহর হেদায়েত পাবে? অবশ্যই সে আল্লাহর হেদায়েত পাবে না। কারণ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। নিশ্চয় রব্বুল আলামিন কোন অহংকারী এবং দাম্ভিক ব্যক্তিকে পছন্দ করে না। আমার রব যদি তোমাকে পছন্দ না করে, তুমি কোটি কোটি টাকার মালিক হও আর বাংলাদেশ তথা বিশ্বের বড় বক্তা হও, তাতে কোনো দায় আসে না। কথা বলেন ঠিক না বেঠিক? তো এই জন্য আমাদেরকে হেদায়েত পেতে হলে অবশ্যই অবশ্যই সকল প্রকার কাজ কার ভয়ে ছেড়ে দিতে হবে? এ মুসলমান কথা বলে না, কার ভয়ে? আসলে আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত কিভাবে দেয়? এই যে বর্তমান যুগে যা অপচয় শুরু হয়ে গেছে, কথা বলতে হবে কি শুরু হয়েছে? অপচয়, হাইরে অপচয়। রব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের সতেরো নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই যারা কুপথে ব্যয় করে, কথা বলতে হবে কোন পথে? এ মুসলমান কথা বলে না, কোন পথে? আল্লাহর কথা শোনাচ্ছি, পছন্দ হচ্ছে না? এ মুসলমান, আল্লাহর কথা পছন্দ হচ্ছে না? এটা কি আমার কথা, আমার বাবার কথা, কার কথা? আল্লাহর কথা। আগে আল্লাহর কাছ থেকে হেদায়েত নিতে হবে। তাহলে আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই যারা কুপথে ব্যয় করবে, খারাপ পথে ব্যয় করবে, নিশ্চয়ই যারা অপচয় করবে, তারা কার ভাই? সকলকে বলতে হবে কার ভাই? শয়তানের ভাই। শয়তানের স্থান কোথায়? শয়তানের স্থান কোথায়?
আল্লাহ পাক সুন্দর করে বলে দিলেন, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদান আবাদা। রব্বুল আলামিন বলেন, এই শয়তানের ঠিকানা যারা কুফরি করবে, যারা কাফের, তার স্থান হচ্ছে জাহান্নাম, সেখানে তারা অনন্তকাল থাকবে। ঠিক কিনা? আসলে আসুন তো দেখি, এটা বলতাম না, আমাদের অপব্যয় এত বেশি হয়ে গিয়েছে, অপব্যয় বেশি হওয়ার কারণে আমি কখন শয়তানের ভাই হয়ে গিয়েছি আমি নিজেও জানি না। কথা বলতে হবে, আমি কখন শয়তানের ভাই হয়ে গেছি আমি নিজেও জানি না। আর আমি যদি শয়তানের ভাই হই, আমার স্থান তথা আমার সঙ্গী হবে কে, আমার লিডার হবে কে? শয়তান। শয়তান কোথায় যাবে? শয়তান যদি জাহান্নামে যায়, আমাকে কোথায় যেতে হবে? হ্যাঁ, আমার নাম কি? কথা বলতে হবে। আমি কি মানুষ? আমি কি? আপনারা কি? যার আছে হুশ তার নাম, সবাইকে বলতে হবে, যার আছে হুশ তার নাম মানুষ। যদি হুশ ঠিক থাকে, একটু বুদ্ধি খাটান তো। আমি বাস্তবতার আলোকে কিছু অপচয়ের কথা বলবো, যেগুলো করতে করতে আমরা শয়তানের ভাই হয়ে গিয়েছি, শয়তানের ভাই হয়ে জাহান্নামের ভিতরে পা ঢুকে দিয়ে দিয়েছি। আর এখানে আমার আল্লাহ আমাদেরকে কিভাবে হেদায়েত দিতে পারে একটু চিন্তা করুন। আমরা যে হেদায়েত করি, আমরা যে অপচয় করি, অপচয়ের মধ্যে ধরুন প্রথমে ধরা যাক বিড়ি আর সিগারেট আমরা খাই কিনা। সবাইকে কিন্তু অ্যান্সার দিতে হবে, বিড়ি আর সিগারেট খাই কিনা? বিড়ি সিগারেট খায়া অনেক লোক রয়েছে যাদের দিনে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা পর্যন্ত যায়, যায় কিনা? হ্যাঁ, ওই যে বেনসন, তালমল, আরো কত কত দামি সিগারেট রয়েছে, আছে কিনা? আচ্ছা, প্রতিদিন যে এই যে টাকাটা যাচ্ছে, এটা সুপথে ব্যয় না কুপথে ব্যয়? হ্যাঁ মুসলমান, কথা বলতে হবে, সুপথে ব্যয় না কুপথে ব্যয়? হ্যাঁ, আর যারাই কুপথে ব্যয় করে কার ভাই? যারাই শয়তানের ভাই তার স্থান কোথায়? যারা এই কুপথের ভিতরে আছি, কাই কাই বিড়ি আর সিগারেট খেয়ে হাত তোলেন তো, হাত তোলেন তো। এরে বাপরে বাপরা, সবাই তো আল্লাহর ওলি। হ্যাঁ, সবাই আল্লাহর ওলি। আল্লাহ পাক কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে যারা এইভাবে সিগারেট খাবে, যারা এই জর্দা খায়, জর্দায় কোনো লাভ আছে? হ্যাঁ, জর্দা খায় কোনো উপকার হয় মানুষের ক্ষতি ছাড়া? গুল খায় কোনো উপকার হয় ক্ষতি ছাড়া? যারা এই নেশাদ্রব্য জিনিস ইউজ করে, সিগারেট বিড়ি খেয়ে, যারা প্রতিনিয়ত প্রতিদিন যে টাকাটা ব্যয় হচ্ছে এটা হিসাব করে দেখুন একদিন কতগুলো টাকা হয়ে যায়। যারা এইভাবে অপচয় করতেছে, আমার রব বলেন সে শয়তানের ভাই। কার ভাই? সুতরাং এই ধরনের রোগ যদি বন্ধ না করেন, অবশ্যই শয়তানের সঙ্গে জাহান্নামে যেতে হবে। কথা বলেন ঠিক না বেটি?
আরে আপনি তো শয়তানের ভাই হয়ে বসে আছেন, আল্লাহ আপনাকে কেমনে কেমনে হেদায়েত করবে? আল্লাহ কেমনে হেদায়েত দান করবে? হেদায়েত আল্লাহর কাছ থেকে চায়া নিতে হবে। সবাইকে বলতে হবে কার কাছ থেকে চায়া নিতে হবে? এই হেদায়েত আল্লাহর কাছ থেকে চায়া নিতে হবে। আল্লাহ পাক হেদায়েত চাওয়ার জন্য একটা দোয়া দিয়েছেন, দিয়েছেন কিনা? সকলে পড়ুন আমার সঙ্গে, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ কত বড় দয়ালু, তিনি হেদায়েতের জন্য একখান দোয়া আমাদেরকে সেট করে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু তাই নয়, আমাদের জাতির পিতার নাম কি? হ্যাঁ মুসলমান কথা বলতে হবে, জাতির পিতার নাম কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নিজেও আল্লাহর কাছ থেকে হেদায়েত চেয়ে নিয়েছে, ঠিক কি না? বাবা ছেলে দুজনেই যখন কাবা ঘর নির্মাণ করে, কোন ঘর? এই মুসলমান কথা কয় না, কোন ঘর? কাবা ঘর যখন নির্মাণ করে, কাবা ঘর নির্মাণের পরে বাপ বেটা দুজনে হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করেছিল, রব্বে করিম রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করো, শুধু আমাদেরকে হেদায়েত দান করো না, কিয়ামত পর্যন্ত আমার যত উত্তরসূরি আসবে সকলকে তুমি হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত করো, ঠিক কিনা? জাতির পিতা আল্লাহর কাছে হেদায়েত চেয়ে নিয়েছে। আর আমরা এত বড় বড় লোক হয়ে গেছি, কোটিপতি হয়ে গেছি, হাইরে আমাদের অহংকার। আমরা আল্লাহর কাছে হেদায়েত চাবো কিন্তু এটা পারি না। কথা বলেন ঠিক না বেঠিক? আসুন, এই যে যারাই কুপথে ব্যয় করে, কার ভাই? কথা কয় না, কার ভাই? আচ্ছা, আমাদের সমাজে অনেকে নেশা করে কিনা, মদ, ফেন্সিডিল, ইয়াবা খায় কিনা, এগুলি কি টাকা নেয় না মাংনায় দেয়? কথা বলতে হবে, টাকা নেয় না মাংনায় দেয়? এই যে এগুলোর পিছনে যে টাকাগুলো ব্যয় করছে, এলে সুপথে ব্যয় না কুপথে ব্যয়? কি আলোচনা চলবে? কথা কয় না, আলোচনা চলবে? ভালো লাগতেছে? তাহলে এইটা সুপথে ব্যয় না কুপথে ব্যয়? হ্যাঁ, যারা এই কুপথে ব্যয় করবে তারা কার ভাই? যারা এর মধ্যে আছি আমরা অটোমেটিক কার ভাই হয়ে গেছি? যারাই শয়তানের ভাই তাদের স্থান কোথায়? আপনি নিজেই যদি জাহান্নাম বেছে নেন, অপচয় করি, আল্লাহ আপনারে আমার হেদায়েত দেওয়ার, আল্লাহ কি আপনারে আমার হেদায়েত দিবে? কথা কয় না, হেদায়েত দিবে? আজ থেকে মদ, ফেন্সিডিল এগুলো দূর করতে হবে কিনা? এই যে বাংলাদেশে ক্যাসিনো, ক্যাসিনো চেনেন? কথা কয় না, ক্যাসিনো চেনেন না? এই যে কিছুদিন আগে ক্যাসিনো, জুয়া, জুয়া, ক্যাসিনোর ভিতরে জুয়া খেলে গোলাম কিবরিয়াজিকে সে তথ্য দিয়েছে, সেখানে জুয়া খেলে এমন ব্যক্তি রয়েছে সে ফকির হয়ে যায়, আবার কেউ রাজা হয়ে যায়, ঠিক কিনা? কেসিনোর ভিতরে যত টাকাই যে হাঁটছে, টাকাগুলো কি সুপথে ব্যয় হয়েছে না কুপথে? যে টাকাগুলো বিদেশ গেছে এগুলো বুঝি জান্নাতত গেছে, কথা কয় না? এক একজন বাড়িটাকে ব্যাংক বানিয়ে ফেলেছে, কথা বলেন ঠিক না বেঠি? হ্যাঁ, তো সুতরাং আল্লাহর কাছ থেকে হেদায়েত পেতে হলে সকল প্রকার জুয়ার কেসিনো ফিসিনো এগুলোকে এড়িয়ে চলতে হবে, কথা বলেন ঠিক না বেঠি? এ মুসলমান, আমাদের দিকে তাকান, ডিজিটাল ডিজিটাল ভাবে এই আয়াতকে তাফসীর করতে হবে। আল্লাহ বলছে যারা অপচয় করে, কি করে? এই অপচয়টা কি শুধু টাকা? হ্যাঁ, এটা টাকাও হতে পারে, এটা সম্পদও হতে পারে, এটা আপনার সন্তান হতে পারে। কথা বলেন ঠিক না বেঠি? আপনি আপনার জমি মনে করেন আপনি একটি জমি দান করে দিয়েছেন, ধরেন ভিন্ন জগৎ, কোন জগৎ? ভিন্ন জগৎ। আমাদের রংপুরে আছে না নাই? স্বপ্নপুরী আছে না নাই? অনেক বিনোদন পার্ক আছে না নাই? আমাদের রংপুরের বড় বাড়ি আছে না নাই? এ সকল সম্পত্তি যারা দান করেছেন, এটা সুপথে ব্যয় হয়েছে না কুপথে ব্যয় হয়েছে? হ্যাঁ মুসলমান, জোরে কণ্ঠে বলতে হবে, সুপথে ব্যয় না কুপথে ব্যয়? যারাই কুপথে ব্যয় করবে কার ভাই? শয়তানের ভাই। যারাই শয়তানের ভাই তার স্থান কোথায়? তার স্থান কোথায়? এ সকল ব্যয় আমাদেরকে রোধ করতে হবে কিনা? হ্যাঁ, আসলে আল্লাহর পথে ব্যয় করতে আমরা কেউ রাজি এই দিকে নাই। যেহেতু মসজিদের উদ্যোগে কথা বলতে হবে, মাহফিলটা কিসের উদ্যোগে? এক কথা কয় না, কিসের উদ্যোগে? মসজিদের উদ্যোগে। আমরা সকলে বেশি বেশি করে দান করবো, কথা বলেন ঠিক না বেঠি? কথা কয় না, ঠিক না বেঠি? সুতরাং তাহলে এই ব্যয়টা আপনার সম্পদ হতে পারে, ঠিক না বেঠি? শুধু তাই নয়, এই ব্যয়টা আপনার সন্তান হতে পারে। কি হতে পারে? এই ব্যয়টি আপনার সন্তান হতে পারে। আপনার সন্তানকে যদি আপনি নৃত্যকার বানান, আপনার সন্তানকে যদি আপনি সিনেমার নায়ক বানান, কিংবা নাটকের ভিলেন বানান, কিংবা যাত্রা প্যান্ডেলের ভিলেন বানান, আপনি বলুন তো সন্তানরা আপনি সুপথে ব্যয় করছেন না কুপথে ব্যয়? সুপথে না কুপথে ব্যয়? অনেক বাবারা রয়েছে যারা হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করে ছেলেদেরকে হ্যাঁ নায়ক বানায়, সিনেমার হিরো বানায়, কথা বলেন ঠিক না বেঠি? তো সুতরাং যারা এইভাবে সন্তানকে আমরা এলিয়ে দিয়েছি, সন্তানকে কুপথে ব্যয় না সুপথে ব্যয়? এক কথা কয় না, কোন পথে ব্যয়? যারাই কুপথে ব্যয় করবে তারা কার ভাই? শয়তানের ভাই। আর যারাই শয়তানের ভাই হবে তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম।
কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমাদের সকলের সন্তানগুলো যেন কুপথে ব্যয় হয়ে না যায়। কথা বলেন ঠিক না বেঠিক?